স্মৃতি মেলা, এই মেলায় উপস্থিত আমার আদিবাসী কুর্মী সমাজের নেতা শশাঙ্ক শেখর মাহাতো, যুধিষ্ঠির মাহাতো আর সুদূর কলকাতার আইলাহাত আজকে মিশ্রবাবু আর বিশ্বাসবাবু আর আমার এই এলাকার একজন রেপুটেড বিখ্যাত একজন শিক্ষক গৌরবাবু, আর তোরা যারা আজ বসিকে আমরা কথা শুনে, হ্যাঁ দুঃখের বিষয় এটাই যেটা তো কহলা আমরা যুধিষ্ঠিরে যে গাঁওটাই এহে নরেশের জন্ম হেল আজ চলে গেল, এই গাঁয়ের লোকে জানে তুলছি, কিন্তু বছরে একবার এক স্মৃতি আওয়া দরকার। এটা সবাই জানো, যেদিন নরেশ বাঁচি রহে একর খেলা দেখেলায় হাজার হাজার মানুষ যাইতেলা, হাজার হাজার মানুষ যাইতেলা, কিন্তু একর জড়ি পাড়ি অনেক লোক বাঁচিয়া, একর যারা খেলা দেখলা তারাও বাঁচিয়া, কিন্তু মানুষটা আজ মরি গেলা হে, তাকে স্মৃতি তাকে সেউরনে আজ আমরা আওয়া দরকার। মনে রাখবে, কলকাতায় আমরা দেখিও যারা মহান ব্যক্তি তার জন্য স্টেশনের নাম, রাস্তার নাম, কোন ডহরের নাম, আরো তার জন্য অনেক কিছু করো। আমরা কিন্তু এই নরেশ মাহাতোর জন্য কিছু করে পারি। তো বছর একবার যে সেউরন মেলা হয়, এই সেউরন মেলায় আমরা যাওয়া দরকার। তোরা জানিয়া যখন মেলাটা দিনের সময় পরব হইল, মুরগি লাগাওয়ালা কেউ হলা, মুরগা লড়াওয়ালা আইলা, কেউ জুহা খেলে আইলা, খেলা দেখলা দোকানে খালা আর চড়ি। এখন লেগে চর্চা হওয়া দরকার। যারা পড়াশোনা করলা এ গাঁয়ে মাঝে মধ্যে বৈঠক হয়েছে, এগুলা করা দরকার। আমরা এগুলা যদি না করিও নিজেকে বুঝেই পারো আমরা কাহা আইহ কি না করি। আজকে দেখা এদের দেশ জাতি সমাজ একটা ঘাট একটা ঘাট তখন ভালো হতো, প্রত্যেকটা ইট দেখে একটা ঘাট বনে। ইট গুলাই যদি নুন লাগিয়ে যায় তাহলে দেখবে ঘাটটা চাঁড়ে চাঁড়ে বেশি দিন দেখতেই নেই, চাঁড়ে ভাঙবে। এ দেশটা, জাতিটা, সমাজটা সবাই যদি আমরা ভালো হই তো দেশটা ভালো হতে, জাতি গঠন হতে, সমাজ গঠন হতে। তো আমরা এই ব্যাপারে চিন্তা করিও নি, এগুলো চিন্তা করা দরকার। মাস্টার মশাইয়ের কথা বলা, উনিশশো ছাপান্ন সালে আগু এটা বিহার রহে, তখন ওহপারের লোকগুলো কহলা যে হাম হামে যাব নি বিহার হো, আর বিহার গেলে বোনাটা কাঙ্গাল হো। আর এরা কলা, তো ওরা ওদিকে লোকে কলা, শুন বিহারি ভাই, তোরা রাখতে আর ডাং দেখা। দুই দিকে দুই রকম লড়াই হলে নেতৃত্ব কিন্তু দিলতি কলকাতার লোকে, আর কলকাতার লোকে আমরা লোককে হাঁটাইকে চলাইকে লেগে গেলথিন কলকাতা, আর ওরা ডিগ্রি করলা পুরুলিয়া ভাগ হয়ে গেল। পুরুলিয়া মানে মানভূম রইলে, মানভূম চলে গেলে পুরুলিয়া, আর এদিকে মানে মানভূম পুরুলিয়া হয়ে গেলে অধানটা ধানবাদ হয়ে গেলে, আর পটঙ্গা ইচাগড় এটা চলে গেলে সিংভূমে। তিনটা জেলায় বাঁটাই গেল। আজ আমরা মানভূম ওই কোনো রোলে নেই। এর জন্যে আজকে ইতিহাসকেও দেখে, ইতিহাস যদি না দেখি আজকে আমরা যেসব মনে করা ভোট আবে ভোট আবে ভোট যাতে কোনে চিন্তা তোরা জানবে, একদিন কেউ আবির মার্কা, কেউ ফুলের মালা পাল্টা, আর তারপর পরে যেসব লোক তেসন। এহে যে ঘটনাগুলো ঘটি যাবে একর জন্যে আজ আমরাকে কিছু দরকার আছে লড়াই, সমাজ পরিবর্তন করে দরকার আছে। সমাজ পরিবর্তন যদি না করে পারি আমরা কোনো দাম নেই। আজ দেখা পুরুলিয়া, পুরুলিয়া মানে শোষণ, বঞ্চনা, অবহেলা সব দিকে। এটা বহুত দিনের আমার কথা। হিয়া যদি কারখানা বনে, সাঁওতাল দিয়ে কারখানা, বিজলি যাতে কলকাতা, বহুদিনের গল্প আমার। সাঁওতাল দিয়ে বিজলি যাতে কলকাতা। হিয়া বললে ড্যাম, কাহা বললে ঘোড়াবাড়ি ড্যাম, ওখানে হলে মুকুটমণিপুর ড্যামের পানি শেষ হতে কাহা না পূর্ব বাটে, পূর্ব বাটে শেষ হতে। হিয়া চাকরি হেতে তো সব চাকরি হেতে কলকাতার লোক।
এটাই ঘটনা। কলকাতার লোকের চাকরি হতে আমরা কোনো পাওয়া। আর পঁচাত্তরটা বছরে আমরা শুধু জিন্দাবাদ করলাম। দেশ স্বাধীন হলে উনিশশো সাতচল্লিশ সাল, সাতচল্লিশ সালের পর রাজনীতির চাবিকাঠি কলকাতা আর দিল্লি। তো কলকাতা দিল্লির চাবিকাঠি রাখিকে আমরা কোনো চলে শাসন। আমরা হিয়া কথা কইতে পারিও, কারণ একদিন আমরা যখন পঁয়ত্রিশ বছর বামফ্রন্টে বাহালা, যেসব খিল জমি লোকে চাষ করো, খিল জমি কিংবা ক্ষেত চাষ করো, তো পাশের চাষার পাশে যদি জমি খিল থাকে তো দেখবে প্রত্যেক বছর এক একর নাহলে এক কোটা করে ঢুকাও। তো আমরা পুরুলিয়া কলকাতার বাবুরা হোক, তো আমরা রাজনীতি করি আর জিন্দাবাদ দিই, তোরা সবাই জিন্দাবাদ দিয়া, আমরা সবাই জিন্দাবাদ দিই। তো কলকাতার আওতা ওরা দেখা পঁয়ত্রিশ বছর রয়েছে কাকর রাজত্ব বামফ্রন্ট। তো বামফ্রন্টের লোকে যখন রাজত্ব করলাম, মালিক লোকের জ্যোতিবাবু, তখন বলল জ্যোতিবাবু জিন্দাবাদ, বুদ্ধদেব ভট্টাচার্য জিন্দাবাদ, মার্ক্সবাদ জিন্দাবাদ। এখন দিদি আহি, দিদির জন্য এখন জিন্দাবাদ, দাদা है মোদি, মোদির জন্য জিন্দাবাদ। কিন্তু এহেতে ঘটনাগুলা আমরা লোকের কিনা হয়েছে এটা আমরা দেখিও না, এটা আমরা বুঝে দিই। আর চাকরিগুলা থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেড, পিয়ন, চাপরাশি, নাইট গার্ড, এগুলা কিন্তু বাহারি লোকে পাওয়া যায়, সব বাহারি লোকে। এহেতে দু হাজার সতেরো দু হাজার নয় সালে দু হাজার নয় সালে চাকরি হলে প্রাইমারি টিচার, প্রাইমারি টিচারের চাকরি হলে আটশো লোক বাইরে ঢুকলো। ওটাই আমি প্রতিবাদ করে গেল, প্রতিবাদ করে গেল। ওটাই শিবশঙ্কর হালদার কইলেন প্রফেসর, ও রহেলা স্কুল বোর্ডের চেয়ারম্যান, ওকে ছয় বলছি মারি আমি হেলাম অ্যারেস্ট, এক মাস রয়ে গেল জেলে। তো এরকম ভাবে প্রতিবাদ করলে জেলে যাবে, আর প্রতিবাদ না করলে তোর কোনো দামও হতো। হিয়া স্কুলেতে সৈনিক স্কুল, তো সৈনিক স্কুলে করে পড়তা বাহারি ছয়, আমরা পুরুলিয়া লোক। রামকৃষ্ণ মিশন করে পড়তা বাহারি ছয়, আমরা লোকের কোনো দাম না। রামকৃষ্ণ মিশন সৈনিক স্কুল পড়বে পাবেনি। আর একর জন্য আমি আঠেক দশক বহুত দিন আগে পাঁচ হাজার হাড় গরু লেগে বাহেলাই গেল, বাহেলাই সালা করলে কত কুদলি মরুয়া চাষ। ইসালা এত বড় বড় স্কুল করি কিনা পাঁচিল আমরা চাকলে শিক্ষা শিক্ষা এর আগে গেল চলা বাহিরে এত পুলিশ দিলে যে কোনো কহে রকম না, বহু দূরে আমরা ঢুকেই দিলে নি। তবে লড়াই তো করো, চেষ্টা তো করো, আজকে চেষ্টাটাও কেউ করো। সে বছর আজকে যে বিজেপি, বিজেপির কোন নেতা না, আজকে নেতা হল শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী তখন টিএমসি রহেলা নেতা, টিএমসি নেতা মানে মন্ত্রী রহেলা। আর ওকরে দ্বারা কিন্তু সেদিন সবে ঢুকলো এক হাজার ছ প্রাইমারি টিচার এক হাজার ছ ঢুকি গেলা। আমরা ছ দিন বন্ধ রাখলে স্কুল বোর্ড, ডিআই অফিস বন্ধ রাখলে, কিন্তু ওরা ফোনে ফোনে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়, ফোনে ফোনে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে। সেদিন আমরা শান্তিবাবু রহেলা মন্ত্রী, মন্ত্রী থাকি কেউ কেউ প্রতিবাদ করলাম। আমরা ছদিন বন্ধ করলেও মাটি ঘুমালি, মাটি ঘুমালি যারা জন্য করে এলো সে ছগুলাও পায়। উপরন্তু আমরা বন্ধ করলে সব কিছু করলো, অজিত মাহাতোকে দোষ দিল ঠিক কিনা? পার্থ চট্টোপাধ্যায় অজিত মাহাতোকে আশি লাখ টাকা দিবে, যে লড়াই করলাম আশি লাখ টাকা দিলে অজিত মাহাতো ছাড়ি দিল। এরকম ব্যাপার কিনা তো চিন্তা করে তখনও এক হাজার লোক বাহিরে ঢুকলা, আমরা ওপর কুশপুতলা পুরাও রইল শুভেন্দু অধিকারী। মমতা ব্যানার্জি সেদিনটা কইতাই এই শুভেন্দু অধিকারী চাকরিগুলা দিকেছে। তো মমতা ব্যানার্জি মন্ত্রী হইতে নিয়ে যাবে যে চাকরিগুলা বেচি দিলে শুভেন্দু অধিকারী, তোরে লোক রইল, তোর ক্যাবিনেটের মিনিস্টার রইল, ওই চাকরিগুলা বেচি দিলে। এরা এরকম কথা, কলকাতার নেতারা এরকম কথা। আর আমরা কিন্তু জিন্দাবাদ আর জিন্দাবাদ, আর আমরা গোটাই বাহ। আজ তোরা চিন্তা করা যে আমরা যত কিছু নেতা মন্ত্রী প্রত্যেকটা পার্টি সব কলকাতায় ভাড়া করা। যেসব গাঁয়ে ফুটবল খেলা হয় তো গাঁয়ে ফার্স্ট গ্রাউন্ড জিতলা, সেকেন্ড গ্রাউন্ড জিতলা, থার্ড গ্রাউন্ডে জিতে তাহলে বড় করা নেই, কারা কারা নরেশ রাখলে কে বড় বড় করি, তো নরক এরাকে নরেশ রাখলে ছকে বড় করি লেগে তো আমরা দেখবে এ ভোটটা উঠতে, ঠিক ভোটটা যখন আউতে কলকাতালে দমে আওতা প্লেয়ার আওতা না, কলকাতালে প্লেয়ার আওতা না দমে গাঁয়ে গাঁয়ে ভাষণ দেবতি কলকাতালে আমরা এইটা করেছি ওইটা করেছি।
তোরা আমাদের জন্য এটা করবি আর ভোটটা দিবি। ভোট লইকে চলে যেতা আর কেউ দেখাতা না। তোর ছোয়া বেকারে রহতো, আমরা ছোয়া যেতা কাহা চেন্নাই, সুরাট, গুজরাট, বোম্বাই খাটেলা। আর হুয়ালে গিরিকে মরি যাচ্ছ। একটা একটা লোকে কইসা ওরা ঘরে গেলে মারবা যাবেন বসর ইয়া বিসরি তো ওই কইসা অজিতটা আমার ছেলেকে আমি নাই পাঠাবো, যে ও ভিক মারবি তাও বা হে কাজ করতে যাস না। ওই আমার ছেলেটা নিজের চোখে দেখল আট তলা উপরে গিরি গেল, আট তলা উপরে গিরি গেল, নিচে গেলে ছড় রহেলা, ছড় উপরে উপর ছড় হলো, ওটাই গিরি গেল, ছড় গুলা উপার দিকে বাইরে গেল, অঠিনে মরি গেল। ডেড বডি আনে নি পারেছি, ডেলি ছোয়া হওয়া যা ওরা ডেড বডি রোগে অসুখে মরি গেলে আনে নি পারেছে। আর আমরা লোকের কাজ নাই, পেটের দায়ে। আজ এই পেটের দায়ে যাহার কাজ করে লাই, আমি কবেন চাকরি যদি না দিস তাও ভালো, কিন্তু হিয়া খাটি খাতা তাকরো ব্যবস্থা নাই। অথচ পঁচাত্তরটা বছর হলে দেশ স্বাধীন হল, কাজ করিকে খাইনি পাও। হিয়া যদি কাজ যায় হিয়া কিন্তু খাটি খালে তাকর বেতনটাও নাই। এগুলা কহে লোক নাই। আজকে তোরা চিন্তা কর, আমি তো কারখানা নাই কি বালি তৈরি হলে আর সেই বালিটা আমরা বেচে বেচে হোক কিনিলেই হোক কত নাই পাঁচ হাজার টাকা। নদীর বালিটা আমার ক্ষেত বালি, আর সেই বালিটা আমাকে কিনে হয়ে সেই কত নাই না পাঁচ হাজার। আর বেচেস কোনে, বেচেস কোনে বেচেই থানা পুলিশরা, থানা অফিসাররা বেচত, আর ধন্য ট্রাক্টর মালিকরা। এর আগে করে লজ্জা লাগছে না তোর রাতে চুরি করছিস? আরে তোর নদীর বালি, তোর ক্ষেত ধোয়ায় মাটি ধোয়ায় তোর বালি হচ্ছে, আর তুই সেইটা কিনে নিচ্ছিস তুই পুলিশের কাছে। পুলিশের বাপের মাটি ধোয়া, পুলিশের ওকর ক্ষেত্র ওকর বাপের ক্ষেত্রে ধোয়া নাই, কাকরো কোনো কয়েক মুরাদ নাই। আমি এর আগে করে আমি সেদিনে একদিন হবে আবার কাহা লাগলে কড়া দিলে না কাহলা রাস্তায় পাওয়া সবকে টাড়াল দিন, সবকে টাড়াইকে শুধিয়াও দেন কই পঁচিশশো করে দাদা লাগে, কি করি আঠাশশো কাকর পঁচিশশো। আজকে চ্যালেঞ্জ করার লোক নাই। আরে তোর মাটি ধোয়া হোক, লজ্জা করা দরকার। আর আমি সেই বাড়িটা কিনিল আর পয়সা খরচ করে একটা লোককে আমরা চাকরি করে এলাম, লজ্জা করা দরকার। আমরা লোকের কাকরো মনুষ্যত্ব নাই, বিচার নাই, আজকে লড়ার ক্ষমতা নাই, লড়ার ক্ষমতা হারাই গেল লোকে। আজকে আমরা কোনো কিছু করতে পারি, সব সঙ্গে তৈরি হয়ে তো আজকে লড়াই তৈরি হয়ে তো ভোটটি দেখে লাভ করতে হবে।
ভোট দেখলাম কোনটা হোক, মানুষকে লড়াই যদি করে না শিখাও বেশি কোনো দাম নাই। আজ ছাগরি ভেড়া রকম লোক হয়ে গেল, যেসব ছাগলকে আমরা চড়াও লেগে গাই গরুকে যেসব চড়াও লেগে আজকে চুভি দিয়ে তো আমরাকে চড়া হোক, বাঙালরা চড়া হোক, কলকাতার লোক চড়া হোক, আর আজকে আমরা চুভি খাইতে তো মদ খাইতে হতো। এখন মদের লাইসেন্স তবে ভাটি জমে হবে, এক করিকে আমরাকে শেষ করো। আজকে লড়াই হওয়া দরকার। তা লড়াই আর আমি তোরা কইলে যদি বাঁচি রহ রে বাছারা, আর পাঁচ বছরের মধ্যে পুরুলিয়ায় কোনটা হবে করবে, ইসকারকে উসপার এবার করবে করবে করবে। পরিষ্কার কথা, সমাজ বদল মনে রাখবে। পাঁচ বছর পর পর ভোট হতে এমএলএ বনবে কেউ, এমপি বনতা কেউ, মন্ত্রী বনতা কেউ, সমাজ নি বদল। সমাজ বদলাবে ডাক দেবে। মনে রাখবে, এমএলএ বনিকে সমাজ বদলাতেই নেই, আর এমপি বনিকে সমাজ বদলাতেই নেই। ভোট হতে ভোট যাতে সমাজ বদলে গেলে। পরিষ্কার কথা, সমাজকে কেসে করি বদলাবে তার জন্য দরকার। আমি সেই জন্যে সব জায়গায় কথা, আজকে এই যে কুড়মালি আন্দোলনটা শুধু কুর্মীর জন্য নয়, আজকে কুড়মালি আন্দোলনটা কুর্মী জাতের জাতিসত্তা শুধু নেই, প্রত্যেকটা জাতের জাতিসত্তা কেসে বাঁচতে তারপর আমার দরকার। প্রত্যেকটা মূলবাসী কেসে করি মূলবাসী কেসে করি তাকর জাতিসত্তা বাঁচতে তারপর আমার দরকার। আজ কিন্তু আমরা মধ্যে বিভেদ তৈরি করা হতো, আজকে আমরা মধ্যে বিভেদ তৈরি করা। যেদিন গাঁও বসত চলে, যেদিন আমরা গাঁও বসবাস করলিও, সেদিন আমরা বুড়া পুরখারা গাঁও বানাওলা, গাঁও গরাম বানাওলা। সেদিন আমরা গাঁয়ে ডমাইলা, ডমের সঙ্গে ওরা আমরা নাতা রহলি, ডম রহলা, লাপিত রহলা, ধোবি রহলা, বাউরি রহলা, খাসি রহলা, সহিস রহলা, জলহা রহলা, প্রত্যেকটা জাতকে লেগে আমরা জমি দেখে বৈশাওলা করলাম। আজকে সেইগুলো আপনাকে বুঝিয়েছি সমাজকে কেসে করি ঠিক করবে। আর যারা অহরকম লোক যে সব সমাজের মালিক হয়ে থাকো, ও মালিকরা কিনা করবো তুই তুই যেসব বুঝে না পারিস, তুই যেসব বুঝে না পারিস, ওকে তুই মালিক বলা হয়, ওই মালিক হয়ে রহতো, তোকে মদ দিত, তুই মদ খা। আজকে স্কুলে গেলে বেশি, হাসপাতালে গেলে বেশি মদের ভাটি বনে। এর জন্য আমি তোরা কথা কই গেলাম। আজ তারা যারা শুনে, হ্যাঁ বাইরে যারা আমার বক্তব্য শুনতা, তারপর পাশে আমি কহন আগামী দিনে সমাজ বদলানোর জন্য সবাইকে তৈরি হয়ে সব যুব সমাজকে লেগে তো আজকে বেটি ছকে বাইরে দেন ঘাললে, আজকে বেটি ছকে ঘাললে বাইরে দেন, আজকে পণ প্রধান সমাজ জর্জরিত হয়ে যায়। আজ মদ খাইতে মানুষ বুঝে নি পারো যে আমি কাহা যাও কিনা করম আমি। এগুলোর জন্য সমাজ পরিবর্তন দরকার হয়। তো আমরা আগামী দিনে এই সমাজ পরিবর্তনের ডাক আমরা দেওয়া হোক, এই ডাকে তোরা সাড়া দেওয়া হয়। তোরা সবাই হবে, সবাইকে সে করি। আমি একর পরে কলাম এই যে ভোট পাইরা যায়, ভোট পাইরা পরেই কিন্তু যেসব হুলুলিক নিয়ে আলো কোথায় লোকের হয় হুলুলিক চাইলে যে মিটিংটা হলে লক্ষ লক্ষ লোকের সমাবেশ, আর সেই মিটিংয়ে ঘোষণা করলাম। একর পরে তিন মাস পরে একটা হাতে ভাটি তাড়া আর মাতাল মারা, ভাটি তাড়া আর মাতাল মারা। কাহে যেটা অনেক লোকে কবে দাদা মারতেন কাকে? আরে হামর ভাইকে তো কানমলা দে পারে, হামর ভাইকে এক থাপ্পড় দে পারে, কাহে না হামর ভাই ভুল করেছে। আর মনে রাখবে, সমাজ ব্যবস্থাকে বদল করে কিছুটা দরকার। যেদিন সমাজ ব্যবস্থা আজকে করলাম লোকে, আজকে রামায়ণ, মহাভারত, বেদ, পুরাণ আমরাকে দমে পড়াও, দমে পড়াও তো বেদ পুরাণ শাস্ত্র লেগে আমরা দমে তর্ক বিতর্ক, কিন্তু আজকে আমরা সংবিধান কেউ নিয়ে পড়াও। সংবিধানে অনেক কিছু লেখক থাকে, সংবিধানে পড়লে তোর অধিকার, তোর কর্তব্য, তোর কিনা পাবে, তোর কিনা অধিকার আও সব সংবিধানে লেখা লাগে। রামায়ণ মহাভারতে কোন লেখন লাগে তোর অধিকার কিনা আর তোর কিনা পাবে, যেটা কোনো পাবে না সেটা তোর পড়ে রাত দিন, কিন্তু অধিকার কর্তব্য তোর সংবিধান লেখা লাগে, সংবিধান আমরা পড়িও নি। যেটা আম্বেদকর, বি আর আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর লিখি গেল হয়, সেই আম্বেদকরের রামা সংবিধানটা পড়ার জন্য আমরা তৈরি থাকে এখন। আজকে আমার দুঃখের কথা সঙ্গে কহ যে দুঃখের সঙ্গে কহ যে এই যে নরেশ মাহাতো যে গাঁয়ে আজকে জন্ম লায় সেই গাঁয়ের লোকও আমরা চিনে নি পারে। আজ আমরা নেচারটা, আজকে আমার মানসিকতা আজকে পরিবর্তন হয়ে গেল। এই মানসিকতার জন্য আমরা নিজেকে ঠিক করে দিই যে আমরা কিনা রকম ভাবে সমাজকে, গাঁওকে, দেশকে, জাতিকে কেসে করি তুলি। মনে রাখবে, যত পার্টি করত লোকে ঘুণ, কোনো কাঠে যদি ঘুণ লাগে, কোনো কাঠ যদি পচি যায় আর বিদেশে যদি মিস্ত্রি আনে আর অহ কাঠটান যদি ফার্নিচার বা চেয়ার বানাও, দেখতে দেখতে নিকায় পচল কাঠে বিদেশের মিস্ত্রি চেয়ার টেকে পারে না। আর মানুষ দেখছেন কাঠটা যদি ভালো থাকে আর গ্রামের গোপলায় যদি বোনা হয় তো চেয়ারটা টেকতে, কারণ কাঠটা ভালো। দেখছেন সমাজটা যদি ভালো হবে তাহলে আমরা সমাজটা ভালো হতো, আর পচল কাঠের চেয়ার কবু টেকে। তো আমরা জানি এটাই যে আমরা দর্শন কোনটা কি, আমরা কেশন থাকো। সমাজকে বদলানো গেলে পরিষ্কার কথা সেই রকম ভাবে তৈরি হতো। এটা কইকে আমার বক্তব্য শেষ করে সবাইকে।
जोहार আর নরেশ মাহাতো অমর।
একবার বেজায় বেজায় সাবাস, একবার जोरदार ताली देके আমরা একবার মুলখুটি মূল।